হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা, মা, মা,
হ্যাঁ, কে আসছি?
মা, কে আছো বাড়িতে মা? দাও আমাকে কিছু সাহায্য করো, যাতে আমি কিছু তোমার কাছ থেকে সাহায্য পাই। কে আছো মা?
হ্যাঁ, কে আসছি?
মা, হ্যাঁ মা, কিছু আমি আর আমি আর তোমার স্বামী নই মা।
আরে তুমি তো আমার স্বামী, কি কি বেশ ধারণ করেছো তুমি? মানে
না মা, আমি এই সংসার ধর্ম থেকে ত্যাগ করেছি। আমি এখন সব মোহমায়া ত্যাগ করে আমি এখন সন্ন্যাস নিয়েছি মা। আমাকে কিছু সাহায্য করো।
তুমি কি বল সোনার নিয়েছো, কি বলছো তুমি? হ্যাঁ, তুমি সংসার ধর্ম করছো যে হট করে তুমি এরকম বেশ সেজে বসে আছো?
না মা, আমি সংসারের মোহমায়া সব ত্যাগ করেছি মা। এবার আমাকে মুক্তি দাও। আমি এই সংসারে থাকতে চাই না। আমি সন্ন্যাস ধর্ম নিয়ে আমি তপস্যা করতে যেতে চাই। আমাকে ক্ষমা করো, আমাকে কিছু সাহায্য করো যাতে আমি মুক্তি পাই।
আরে তুমি পাগল হয়েছো নাকি? কি তুমি মুক্তি, কি সাহায্য, কি বলছো তুমি? তুমি যে সংসার ধর্ম করছো, তুমি যে সংসার ছেড়ে তুমি এখন এগুলো এগুলো তুমি ধারণ করেছো? হ্যাঁ, মাথা কি গেছে নাকি পুরো তোমার?
হ্যাঁ হ্যাঁ, না না, যাইনি, আমি আসছি, আমাকে অনুমতি দাও যাতে আমি।
হ্যাঁ, না এরকম করো না, দেখো সংসার ছেড়ে এরকম যাবে, তারপরে আমরা কি করব? হ্যাঁ, ছেলে আমরা কি করব?
না মা, আমার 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 এখন না কোনো ছেলে মেয়ের মায়া, না বউয়ের মায়া, আমি সংসারটাকে ত্যাগ করলাম।
তুমি যেরকম চলে যাচ্ছ। আরে এরকম করো না তুমি, কি করছো তুমি?
না না না, এরকম করো না,
আমাদের কি হবে তুমি যে এরকম চলে যাচ্ছ?
না এরকম
হ্যাঁ, না না তুমি এরকম করো না, আমি তোমার পায়ে ধরছি গো, তুমি সংসার ধর্ম ছেড়ে তুমি যেও না, যেও না তুমি।
না মা, না মা, না মা, এটা
দেখো আমাদের কি হবে? তুমি মা মা কি বলছো? এটা তো তোমার পাপ হচ্ছে। ওকে কেউ মা বলে? হ্যাঁ মা বন্ধ করো তুমি, কিসের মা?
না না মা, এখন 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 সবাই আমার মা।
হ্যাঁ তুমি আমার স্বামী, তুমি কি মা মা বলছো?
না না, এটা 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 সম্ভব নয় মা।
আমি তোমার বউ। না না তুমি ছাড়ো, ছাড়ো, তোমার পায়ে ধরছি। দেখো অন্যায় হয়েছে, দেখো তোমাকে আমি যদি বাসন মাজাই, ঘর মোছাই, এই কারণে তোমার এত দুঃখ, তুমি সেই কারণে এই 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 পোশাক তুমি ধারণ করেছো তো আমি তোমাকে দিয়ে আর বাসন মাজাবো না, ঘর মোছাবো না, কাপড় কাচাবো না, কিচ্ছু না।
না না, এটা সম্ভব নয়। ওঠো ওঠো।
তুমি ঘরে ফিরে এসো।
আমি ওসব ওসব না না, আমি ওসব সব ভুলে গেছি মা, ওসব না
না না তুমি ঘরে ফিরে এসো, এরকম করো না, না না বললে হবে না। আবার মা মা বলে, হ্যাঁ স্ত্রীকে কেউ মা বলে? তো আমি এইসব কোনো কাজ করবো না, কথা দিচ্ছি তোমাকে, আর দুঃখ পেও না।
না মা, আর আর সম্ভব।
তুমি চো পায়ে ধরছি তোমার, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, তুমি চলে আসো, চলে আসো তুমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি না না না, ঠিক আছে, না না না, ঠিক আছে ঠিক আছে, তুমি এসো, ওঠো।
এই তোমার এত এত টানো কই গেল রে?
এ দেখেছিস? হ্যাঁ, ঘরে ঢোক ঢোক, অনেকক্ষণ ধরে নাটক দেখছি, তেলানো পায়ে ধরেছি এই ধরেছি। হ্যাঁ, সংসার করতে করতে তুমি হঠাৎ তুমি এখন এইসব ড্রেস ধারণ করেছো? এইসব ড্রেস ধারণ করলে হয়ে যায় সঙ্গে সঙ্গে? এত সহজ? হ্যাঁ, এইসব ড্রেস পোশাক এত সহজ? সংসার ধর্ম আগে সংসার ধর্ম করো, এটা করতে করতে কেন ছেড়েছো? অতই যখন নামারি প্রথম নিতে, হ্যাঁ, বউ বাচ্চা ছেড়ে এখন এই কাজ? তোকে অনেকক্ষণ ভালো মুখে কথা বলেছি, পায়ে ধরেছি, হ্যাঁ, মিষ্টি মুখে কথা শুনছো না? না, এটা দেখেছো? ঢুকলে ঢোক, নাহলে কিন্তু একদম কোপ দিয়ে নামিয়ে দেবো।
আহা, আমি পারি না আর পারি না।
একদম অনেক হয়েছে নাটক, ঢোক ঘরে, নাচ গান হয়েছে একদম।